নির্বাচন বানচালের চেষ্টার পরিণতি ভালো হবে না বলছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব অসহযোগ কর্মসূচির ভাবনা বিএনপির। আরও জানিয়ে দেব বিএনপির রাজনীতি শেষ বলছেন পরশ। এদিকে শ্রমিক অধিকার হরণ হলে বাণিজ্য নিষেধাজ্ঞা দেবে আমেরিকা। আরও জানিয়ে দেব নির্বাচনে যেতে প্রস্তুত বিএনপির অর্ধশত নেতা। সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনের আগেই কমিশন ব্যর্থ বলছেন খেলাফত মজলিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। নির্বাচন বানচালের চেষ্টার পরিণতি ভালো হবে না বলছেন প্রধানমন্ত্রী। বিএনপি ও তাদের সমমনা জোটের পক্ষ থেকে সহিংস কর্মসূচির মাধ্যমে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালে যে ঘোষণা দেওয়া হয়েছে তার পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। শনিবার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগের মনোনয়ন ফরম বিক্রি কার্যক্রম উদ্বোধন করে সাংবাদিকদের একথা বলেন তিনি। শেখ হাসিনা বলেন, নির্বাচন বানচালের চেষ্টা যদি কেউ করে আর অগ্নি সন্ত্রাস যদি কেউ করে তাহলে এর পরিণতি ভালো হবে না। আর যারা এটা করবে আমাদের দেশে মানুষই তাদের শাস্তি দিবে। আজকের দিনে আমার একটাই আহ্বান, আমাদের অনেক কষ্টে অর্জিত গণতান্ত্রিক ধারাটা যেন কেউ ব্যাহত করতে না পারে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ভোট অনুষ্ঠিত হবে ৭ জানুয়ারি। কিন্তু তফসিল প্রত্যাখ্যান করে সরকার পতনের এক দফা দাবিতে সহিংস রাজনৈতিক কর্মসূচি অব্যাহত রেখেছে বিএনপি ও তাদের আন্দোলনকারী সঙ্গীরা। হরতাল ও অবরোধ কর্মসূচির মধ্য দিয়ে প্রায় প্রতিদিনই যানবাহন ও অন্যান্য স্থাপনায় অগ্নিসংযোগ করা হচ্ছে। শেখ হাসিনা বলেন, অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করেছি। আমরা চাই জনগণের এই ভোটের অধিকার অব্যাহত থাকবে এবং ভোটের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে। অসহযোগ কর্মসূচির ভাবনা বিএনপির। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী ৭ জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন। তবে তফসিল হলেও সরকার পতনের এক দফা দাবি আদায়ে আন্দোলন থেকে পিছু হটছে না বিএনপি। আপাতত চলমান আন্দোলনকে নির্বাচনে মনোনয়নপত্র দাখিল পর্যন্ত টেনে নিতে চায় দলটি। তাই সামনের দিনগুলোতে প্রতি সপ্তাহে দু একদিন বিরতি দিয়ে আরও কয়েক দফা হরতাল কিংবা অবরোধ কর্মসূচি দেওয়ার নীতিগত সিদ্ধান্ত রয়েছে। তবে যে কোনো সময় পরিস্থিতি বদলে যেতে পারে বলে ধারণা করছেন নেতারা। তখন তাৎক্ষণিকভাবে পরিস্থিতির আলোকে অসহযোগ নাম দিয়ে হরতাল ও অবরোধ একই সঙ্গে পালনের প্রস্তাব রয়েছে। এজন্য বিদেশিদের তৎপরতার দিকে নজর রাখছেন নীতি নির্ধারকরা। পাশাপাশি চলমান কর্মসূচি আগামী দিনের আন্দোলনে সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামতে হবে সব পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে দলটির হাইকমান্ড। বিএনপির একাধিক নীতি নির্ধারকের সঙ্গে আলাপ করে জানা গেছে এসব তথ্য। তারা আরও জানান, মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ ৩০ নভেম্বর। তারা এ সময় পর্যন্ত চলমান আন্দোলনকে টেনে নিতে চান। এর মধ্যে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর মনোভাবও বোঝার চেষ্টা করবেন। নির্বাচনের পথে কারা হাঁটলেন তাও স্পষ্ট হয়ে যাবে এই সময়ে। তারপর পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী পদক্ষেপ নিতে চান। তবে তফসিল ঘোষণার পরপরই নির্বাচন কমিশন কার্যালয় ঘেরাওয়ের আলোচনা ছিল। এখন মনোনয়নপত্র দাখিলের পর অসহযোগ কর্মসূচির মধ্যে দিয়েই কমিশন ঘেরাওয়ের কথা আলোচনায় রয়েছে।
বিএনপির রাজনীতি শেষ বলছেন পরশ। বিএনপি ইঁদুরে গর্তে ঢুকেছে মন্তব্য করেছেন যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। তিনি আরও বলেছেন, দলটির রাজনীতির দিন শেষ, তারা বিরোধী দল হওয়ার অবস্থায়ও নেই। শনিবার 18 নভেম্বর সকালে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউশনে যুবলীগের আগামী দ্বাদশ সংসদ নির্বাচন 2024 করণীয় শীর্ষক কার্যনির্বাহী সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তফসিল ঘোষণা নির্বাচন কমিশন ইসি কৃতিত্বের দাবিদার, এটা একটা সাহসিকতার প্রকাশ, স্বাভাবিকভাবেই এমন সিদ্ধান্ত নিয়েছে ইসি। তিনি বলেন, বিএনপি অবৈধ সংগঠন, সন্ত্রাসী সংগঠন। তারা বলেছিল এক দফা, তাহলে আবার কেন সংলাপের কথা? খুনিদের সঙ্গে কোনো সংলাপ নয়। যুবলীগ চেয়ারম্যান আরও বলেন, প্রতিযোগিতামূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনে আমরা ভয় পাই না, তবে শেখ হাসিনাকে সামনে ক্ষমতায় আনতে বিএনপি জামায়াতের বিরুদ্ধে সার্বক্ষণিক তৎপর থাকতে হবে, কারণ বিএনপি ইঁদুরে গর্তে ঢুকেছে, সেখান থেকে বাসে আগুন দিচ্ছে তারা। সবাই যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল বলেন, বিদেশি প্রভুরা উস্কে দিয়েছে বিএনপি জামায়াতকে, আগুন সন্ত্রাস করে তার নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়। বিএনপি আত্মগোপনে চলে গেছে বলে মন্তব্য করেন তিনি। দেশে অরাজকতা সৃষ্টি করাই তাদের লক্ষ্য, আত্মগোপনে থেকে সন্ত্রাসী কর্মসূচি দিচ্ছে তারা। শ্রম অধিকার হরণ হলে বাণিজ্য নিষেধাজ্ঞা দেবে আমেরিকা। বিশ্বব্যাপী শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করার প্রত্যয় নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন 16 নভেম্বর প্রথমবারের মতো একটি সমঝোতা স্মারকে সই করেছেন। বিষয়টিকে ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছে হোয়াইট হাউস। এক সাংবাদিক সম্মেলনে এই খবর জানতে গিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, যারা শ্রমিকদের হুমকি ধামকি দেয়, ভয় দেখায়, শ্রম ইউনিয়নের মতো নেতা, শ্রম অধিকারের পক্ষে কাজ করা ব্যক্তি এবং শ্রম সংগঠনের উপর আক্রমণ করবে, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, বাণিজ্যিক নিষেধাজ্ঞা এবং ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হবে। এ সময় ব্লিংকেন বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক অধিকার কর্মী কল্পনা আক্তারের উদাহরণ দিয়ে বলেন, আমরা কল্পনা আক্তারের মতো মানুষদের পাশে থাকতে চাই। তিনি বলেন, তিনি এখনও জীবিত আছেন কারণ আমেরিকার দূতাবাস তার পক্ষে কাজ করছে, খবর বিবিসির। তিনি বলেন, পৃথিবীর সব দেশে নিয়োজিত আমাদের রাষ্ট্রদূত এবং দূতাবাসে কর্মরত ব্যক্তিরা শ্রমিক ও শ্রমিক সংগঠনের সঙ্গে কাজ করবে, যাতে করে আমাদের কাজের মধ্যে তাদের আওয়াজ প্রতিফলিত হয়। সমঝোতা স্মারক সই নিয়ে বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, প্রেসিডেন্ট বাইডেন ইতিহাসের সবচেয়ে শ্রম বান্ধব প্রেসিডেন্ট এবং তিনি একটি টেকসই বৈশ্বিক অর্থনীতি গড়ে তোলার বিষয়ে অঙ্গীকারবদ্ধ। নির্বাচনে যেতে প্রস্তুত বিএনপির অর্ধশত নেতা। বিদ্যমান সংবিধানের আলোকে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অনড় থেকে ধারাবাহিক হরতাল অবরোধ চালিয়ে যাচ্ছে বিএনপি। পাশাপাশি দলের অখণ্ডতা রক্ষায় আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে দলটির দায়িত্বশীল নেতারা। ভাঙ্গন রোধে সব রকম চেষ্টা অব্যাহত রেখেছেন তারা। তবে শেষ রক্ষা হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে বিএনপি নীতি নির্ধারকের। জানা গেছে, বিএনপির অন্তত অর্ধশত নেতা নির্বাচনে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন। এরই মধ্যে দলের কেন্দ্রীয় কমিটির দুইজন নির্বাহী সদস্য স্বতন্ত্র গণতন্ত্র মঞ্চ এর ব্যানারে নির্বাচনে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তাদের দাবি, বিএনপির অন্তত 125 জন নেতা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন। কেবল স্বতন্ত্র গণতন্ত্র মঞ্চ নয়, নির্বাচন করতে আগ্রহী বিএনপি নেতাদের জন্য আরও অন্তত 5টি প্ল্যাটফর্ম প্রস্তুত রয়েছে। কেউ নির্বাচন করতে চাইলে ওইসব প্ল্যাটফর্মে ভিড়তে পারবেন। তফসিল ঘোষণার আগে বিএনপি 60 থেকে 70 জন নেতাকে টার্গেট করে এসব প্ল্যাটফর্মে উদ্যোক্তারা নানা মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। এদের মধ্যে 40-50 জনের কাছ থেকে এরই মধ্যে ইতিবাচক সাড়া পাওয়া গেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্রগুলো।
নির্বাচনের আগেই কমিশন ব্যর্থ বলছেন খেলাফত মজলিস। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, প্রধান নির্বাচন কমিশনার কর্তৃক ঘোষিত একতরফা নির্বাচনের তফসিলের কারণে দেশের রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন ইসি ক্ষমতাসীনদের পরিকল্পনা বাস্তবায়নে লিপ্ত। নির্বাচনের আগে বর্তমান ইসি ব্যর্থ হয়েছে। শুক্রবার 17 নভেম্বর দুপুরে ঘোষিত তফসিল বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেন, দেশবাসী মনে করে বর্তমান সরকারের অধীনে কোনোভাবেই সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। এ সরকারের অধীনে অনুষ্ঠিত 2014 সালে ভোটারবিহীন নির্বাচন ও 2018 সালের নৈশ ভোটের নির্বাচন তারই প্রমাণ। তাই দেশবাসীর দাবি ছিল দল নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা, কিন্তু সরকার গণদাবিকে উপেক্ষা করে আরেকটি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চায়। ফলে বিরাজমান সংঘাত ও সহিংসতা বৃদ্ধি সহ উদ্ভূত পরিস্থিতির দায় সরকার ও নির্বাচন কমিশনকে বহন করতে হবে। বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর সভাপতি মাওলানা সাইফুদ্দিন আহমেদ খন্দকার, মহানগর দক্ষিণ সাধারণ সম্পাদক আবুল হোসাইন, দলের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসিমি, যুগ্ম মহাসচিব জাহাঙ্গীর হোসাইন, আব্দুল জলিল, শেখ মোহাম্মদ সালাহ উদ্দিন, ডাক্তার রিফাত হোসেন মালিক প্রমুখ।